নমস্কার, MEGNAD News Bulletin থেকে মেহেরা সঞ্জয়। আজকে আমরা বাংলা ছেড়ে একটু বিহারের দিকে যাব, কারণ বিহারের যে নির্বাচন সেটা কিন্তু জমজমাট জমে উঠেছে, যেখানে লালু প্রসাদ যাদব যার আরজেডি পার্টি, সেখানে লালু প্রসাদ যাদব মুখ্যমন্ত্রী, রাবড়ি দেবী মুখ্যমন্ত্রী, এরপর তার দ্বিতীয় ছেলে যে নবম পাশও করতে পারেনি, মানে ফেল করা একটা ছেলে এডুকেশনালগতভাবে, তাকে মুখ্যমন্ত্রী প্রজেক্ট করেছে। ওই একটা কি জোট হয়েছিল না, INDIA কি ইন্ডিয়া, এইসব জোট, সেই জোটে কংগ্রেস আছে, তৃণমূল আছে, এই সব এই যত দুর্নীতিগ্রস্ত দলগুলো যারা ভারতবর্ষকে অশান্তির মধ্যে নিয়ে যেতে চায় বলে পর্যালোচক যারা রয়েছেন, যারা পর্যালোচনা করেন, তাদের মতে এইসব দলগুলো একজোট হয়েছে যে দেশকে অশান্ত করো, দেশকে টুকরো টুকরো করে দাও। সেই ক্ষেত্রে এই যে জায়গায় একটা 243টা সিট, মানে ওই বিহারে, সেই সিটের ভোট হবে 6 তারিখ আর 11 তারিখ অক্টোবরে, আর 14 তারিখ গণনা হয়ে যাবে কে কি সিট পাবে না পাবে সব কিছু বিষয়। এইদিকে এই যে কথাটা বলছিলাম, যেটা হচ্ছে যে এই একটা জোকার পার্টিও ওখানে জুটে গেছে। কি না প্রশান্ত কিশোর, যে নাকি এই পশ্চিমবাংলায় এই যেটা শাসক দল তৃণমূল, তাকে তারা সব কিছু মানে মূলধন জোগাত, মানে যা কিছু আছে উপদেশ দিত। আবার এই গতকাল একটা নতুন খবর এসছে, এই প্রশান্ত কিশোর, তার দু জায়গাতেই নাম, বিহারেও তার নাম আছে এই ভোটার লিস্টে, আবার পশ্চিমবঙ্গের কালীঘাটে এই রকম একটা নাম আছে। ভাবা যায়? তার মানে সেই বিগত যে এই লোকসভা নির্বাচন হয়েছে সেখানেও সে ভোট দিয়েছে, সে খুব সতী কমিটির চেয়ারম্যান। ভাবতেই হবে এরা কত বড় সতী কমিটির চেয়ারম্যান আজ আমাদের সামনে আসছে। এরা দেশকে উদ্ধার করবে, বড় বড় বাতলিং মারে। একে বিহারে এই জনসুরাজ না কি সব পার্টি আছে, একে সবাই এখন বলছে জোকার পার্টি। আবার এই পার্সন, এই প্রশান্ত কিশোর, আবার এই যে লালু যাদব যে ওই নানা দুষ্কর্মে জড়িত ছিল, এখন একটা লিভার প্রতিস্থাপন করে কোনো ক্রমে বেঁচে আছে, আবার জেলে হয়তো যেতে পারে। সেই লালুর যে প্রথম ছেলে তেজ প্রতাপ যাদব, তাকে ঘর থেকে বহিষ্কার করে দিয়েছে এই লালু। কেন না সে আবার দ্বিতীয় বিয়ে করেছে সেই সব নিয়ে। কিন্তু কাণ্ড অনেক, সেটা দ্বিতীয় স্টেপে আমি জানাবো আপনাদের। কিন্তু এখানে যে বিষয়, এই যে তেজ প্রতাপ যাদব, এও একটা দল খুলে ফেলেছে, জনশক্তি জনতা দল। সে কি বলছে? সে বলছে এটা জোকার পার্টি প্রশান্ত কিশোর। কিন্তু আবার প্রশান্ত কিশোর আবার এই তেজ প্রতাপ যাদবের হয়ে কি বলছে জানেন? বলছে এ দিল সে সাফ, বহুত আচ্ছে আদমি হ্যায়। মানে এই যে প্রশান্ত কিশোর, এ এখন এই লালুর যে দল আরজেডি, তার হয়ে দালালি করছে। আর এই যে তেজ প্রতাপ যাদব যে জনশক্তি জনতা দল একটা খুলে ফেলেছে, এটাও কিন্তু সব মিলে ঝুলে সরকার এদের। আর এইদিকে যে নতুন একটা আবহ, তেজপ্রতাপ যাদব কি বলছে? বলছে যে যে কারোরই নয়, সে করবে রাজ্যের বিকাশ। মানে নিজের ভাই তাকে বলছে যে মানে পড়াশোনাগতভাবে প্রচুর ফেলিউর সব কিছু জিনিস। হ্যাঁ, এটা তো সকলেই জানেন কি যে আজকে বিহারের যে নির্বাচন হচ্ছে সেখানে এই আরজেডি মানে লালুর ওই লণ্ঠন সিম্বল নিয়ে যেটা ইয়ে হচ্ছে, ওই তেজস্বী যাদব, তাকে অবশ্য আমাদের এই বাংলার এই মুখ্যমন্ত্রী দিদি খুব ভালোবাসেন আর কি। সে নবম শ্রেণী ফেল, নবম শ্রেণী ফেল সে হতে যাচ্ছে, মানে তাকে নিজে নিজেই সে হয়ে গেছে যে ইয়ে মানে ওই আরজেডির হয়ে সে মানে বিহারের কি বলা যাবে যে মুখ্যমন্ত্রী প্রজেক্ট, একটা 9 পাসও করতে পারেনি এই তেজস্বী যাদব। সে বলছে কি, তাকে যখন সাংবাদিকরা প্রশ্ন করছেন যে আপনার এত টাকা কোথা থেকে এলো, সে বলল মানে আমি ক্রিকেটার ছিলাম, আমাকে কত টাকা দিল্লি এইসব ইয়ে জায়গায় আমি ক্রিকেট খেলে টাকা অর্জন করেছি। ভাবা যায়? যাক, সেটা আগামী দিন বলবে কে কি করেছে না করেছে। যাই হোক, যে বিহারের যে এই যে বর্তমান যে ইয়ে মানে আপনার এই কি বলবো যে এই রাজনৈতিক যে সমীকরণ দিন দিন গভীর থেকে গভীরতর হচ্ছে। এইদিকে যে বিজেপির যে এইদিকের ডেপুটি সিএম সম্রাট চৌধুরীর ওপরও একটা আরোপ নানা রকমভাবে এসছে, তিনিও নানা রকম কথাবার্তা বলছেন। যাই হোক, এইদিকে আপনার এই মূল যে কাণ্ডারে যেটা বলতে হবে, রামবিলাস পাসওয়ান প্রয়াত। এককালে এই রামবিলাস পাসওয়ান যে জায়গায় উঠছিলেন সেই টাইমটায় আমি হয়তো ভেবেছিলাম, তখন আমি সদ্য সাংবাদিক জগতে প্রবেশ করছি আর কি, যে তিনি যেভাবে উত্থান করছিলেন, আমি তো ভেবে ফেলেছিলাম যে এই ব্যক্তিটা আগামী দিনে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হবেন। হয়তো অনেকে হাসবেন, কিন্তু আমার প্রজন্মের যেসব ব্যক্তিরা রয়েছেন তারা একটু ভাববেন, তিনি যেভাবে এগিয়ে যাচ্ছিলেন রামবিলাস পাসোয়ান, টালমাটাল অবস্থা ভারতবর্ষের রাজনীতিতে, এবং হচ্ছে যে তখন মানে স্টেবল কোনো গভর্নমেন্ট নেই, একটা স্টেবল গভর্নমেন্টের তো প্রয়োজন ছিল, কোনো কিছু নেই, কেনা বেচা হচ্ছে সব কিছু জিনিস, একদিকে চন্দ্রশেখর, দেবেগৌড়া, এই।